একটা যুদ্ধ হয়েছিল, যেখানে মাটি রক্তে ভিজেছিল আর আকাশ তাকিয়েছিল ৭-২ জন সত্যপ্রেমীর দিকে। এটা কারবালা। তিনি ছিলেন হুসাইন, নবীজির নাতি। তিনি জানতেন, এই লড়াইয়ে জয় মানে জীবন নয়, জয় মানে সত্যের স্থায়িত্ব। তিনি ছিলেন আব্বাস, ভ্রাতৃত্বের প্রতীক, যিনি পানির বদলে ভাইয়ের সন্তানের জন্য নিজের দুই হাত কেটে দিয়েছিলেন। তিনি ছিলেন কাসিম, একজন কিশোর, যার হৃদয়ে ছিল প্রেম, কিন্তু সে ভালোবেসেছিল শাহাদাতকে। এমনকি শিশুরাও থেমে থাকেনি। ৬ মাসের আলী আসগর, তৃষ্ণার্ত সেই শিশু, যার গলার রক্ত দিয়েও ইতিহাস লেখা হয়েছিল। কারবালার ৭-২ জন, তারা লড়েছিল পানির জন্য নয়, লড়েছিল সত্য, ইনসাফ আর ইসলামের জন্য। শেষ মুহূর্তে হুসাইন একা ছিলেন, তবুও শান্ত, কারণ তিনি জানতেন সত্য কখনো মরে না। তাদের রক্ত শুধু বয়ে যায়নি, আমাদের হৃদয়ে চিরকাল বেঁচে আছে। আজ যদি আমরা সত্যের পথে না থাকি, তাহলে কারবালা শুধু ইতিহাস হয়ে থাকবে, শিক্ষা নয়। ভিডিওটি শেয়ার করো, যেন সবাই জানে ৭-২ জন কি জন্য প্রাণ দিয়েছিল।